নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব, নকুল ও সহদেবের জন্ম। একদিন নৃপে একান্তে দেখিয়া বলিতে লাগিল মাদ্রি নিকটেতে গিয়া, কুরুবংশে তিন বধূ যে আছে সম্প্রতি, ইতিমধ্যে দুইজন হইল পুত্রবতী। শুনিলাম গান্ধারীর শতেক নন্দন, প্রত্যক্ষে কুন্তির পুত্র দেখি তিনজন। অভাগিনী আমি ইথে হইনু বঞ্চিত, তোমায় কি কব মর্ম কর্মেরও লিখিত। দয়া করি কুন্তি যদি অনুগ্রহ করে, মন্ত্র বলে জপি পুত্র লবদেব বরে। সহজে সতিনী কুন্তি কি বলিতে পারি, দেয় বা না দেয় আমি চিত্তে ভয় করি। আপনি বলহ যদি কুন্তিরে কথা, তোমার বচনে নাহি করিবে অন্যথা। পাণ্ডুকে একান্তে দেখে মাদ্রি তার কাছে বলল, আপনি যদি একান্তে কুন্তির কাছে গিয়ে বলেন দেববরে আমার সন্তান দানের কথা, তাহলে সে হয়তো অন্যথা করবে না। মাদ্রীর বচন শুনি বলে নরবর, মম চিত্তে এই কথা জাগে নিরন্তর। স্বামী বাক্য কভু সেই না করে হেলন, অবশ্য করিবে মম আদেশ পালন। তোমারে প্রকাশ আমি তেই নাহি করি, শুনো কি না শুনো তুমি হও ধর্ম নারী। আপনি এখন তুমি কহিলা আমারে, তোমার কারণে আমি কহিব কুন্তিরে। মম বাক্য কুন্তি কভু না করিবে আন, মাদ্রীরে কহিয়া রাজা যান কুন্তি স্থান। কুন্তিরে একান্তে পেয়ে কহেন নৃপতি, পুত্রের কল্যাণ হেতু কহি শুন সতী। ইন্দ্রত্ব পাইয়া ইন্দ্র নিত্য যজ্ঞ করে, যশের কারণে আর শাস্ত্র অনুসারে। বেদে তপে পরাগ হইয়া দ্বিজগণ, তথাপিহ করে তারা গুরুর সেবন। সতী পতিব্রতা সেই অতি সুচরিত, তাহার যতেক ধর্ম জানহ নিশ্চিত। সেই হেতু কুন্তি আমি কহি যে তোমারে, মাদ্রীরে উদ্ধার করো এ ভব সংসারে। হে কুন্তি, তুমি এই ভব সংসার থেকে মাদ্রীকে উদ্ধার করো। মাদ্রীর বংশের হেতু করহ উপায়, তার পুত্র হইলে হবে এ পুত্রের সহায়। এতেক শুনিয়া কুন্তি কহিল রাজায়, একবার দিব মন্ত্র তোমার আজ্ঞায়। হ্যাঁ, আমি মন্ত্র একবার দিতে পারি। মাদ্রীরে ডাকিয়া তবে কুন্তি পাণ্ডুপ্রিয়া মন্ত্র বলি দিল তারে প্রসন্ন হইয়া। একবার দিব নানি বলেন বচন, চিন্তিত হইয়া মাদ্রী ভাবে মনে মন।
একবার বিনা কুন্তি না দিবে কো আর, কি উপায় হবে তবে অধিক কুমার। তাই তো একবারই দেবেন, দ্বিতীয়বার দেবে না, তাহলে কিভাবে অধিক কুমার হবে? হৃদয়ে ভাবিয়া মাদ্রি যুক্তি কইল সার, দেব মধ্যে যুগ্ম হয় অশ্বিনী কুমার। অশ্বিনী কুমার দয়ে করিল স্মরণ, মন্ত্রের প্রভাবে দোহে এলো ততক্ষণ। দেবতাদের মধ্যে যুগ্ম আছে অশ্বিনী কুমার, তাই তাদের স্মরণ করল। তারা দুজনেই এলো। তাদের ঔরসে গর্ভ হইল সঞ্চার, প্রসবিল মাদ্রীদেবী যুগল কুমার। তাদের দুজনের সঙ্গমে যমজ সন্তান তৈরি হলো। মাদ্রীদেবী যুগল কুমার প্রসব করলেন। জন্মমাত্র শুনি শব্দ আকাশ উপরে, রূপে গুণে শোভা দোহে করিবে সংসারে। হেনমাতে ক্রমে পঞ্চনন্দন হইল, পর্বত নিবাসী ঋষি আসি নাম দিল। জ্যেষ্ঠ হেতু নাম তার হইল যুধিষ্ঠির, ভয়ঙ্কর মূর্তি সেই হইল ভীমবীর। তৃতীয় অর্জুন নাম রাখে ঋষিগণ, চতুর্থে নকুল নাম মাদ্রীর নন্দন। সহদেব নাম রাখে পঞ্চম কুমার, দিনে দিনে বাড়ে যেন দেব অবতার। সিংহ গ্রীব সিংহ চক্ষু কোটি সিংহ সম, মহাবীর্যবন্ত পঞ্চ সিংহের বিক্রম। পঞ্চপুত্র নৃপতির দেখিতে সুন্দর, উজ্জ্বল করিল শত শৃঙ্গগিরিবর। পুত্র নিরখিয়া রাজা হরিষ আপর, হরষিত কুন্তি মাদ্রী দেখিয়া কুমার। পুত্র সঙ্গ তিনজন তিলেক না ছাড়ে, ক্ষণেক না করে রাজা নয়নের আড়ে। হেনমতে পঞ্চপুত্র করেন পালন, একদিন কুন্তিপতি বলেন বচন। পুত্র সম সুখ নাহি সংসার ভিতর, বঞ্চিত সকল সুখে পুত্রহীন নর। রাজ্যবন্ত ধনবন্ত বিদ্যাবন্ত জন, পুত্র বিনা তার হয় সব অকারণ। ইহকালে সুখদায়ী লোকেতে গৌরব, পরকালে নিত্যারয়ে নরক গৌরব। ভাগ্যবন্ত ধৃতরাষ্ট্র শতপুত্র পিতা, সে কারণে শুনো কহি ভোজের দুহিতা। পুনরূপী মন্ত্রদেহ মদ্রতনয়ারে, বহু পুত্রে বহু সুখ হয় এ সংসারে। তো বলছে তুমি আর একবার মন্ত্র দাও মাদ্রীকে। শুনিয়া বলেন কুন্তি জুড়ি দুই কর, আর না করিবা আজ্ঞা শুনো নৃপবর। হে নৃপবর, আপনি আর আজ্ঞা করবেন না। পরম কপটি মাদ্রী দেখো আপনে, একবার মন্ত্র সে পাইল মম স্থানে। তাহাতে জন্মাইল মাদ্রী যুগল নন্দন, মাদ্রীরে আমার ভয় হয় সে কারণ। আপনি দেখুন, আমি একবার মন্ত্র দিয়েছিলাম, তাতেইও দুটো সন্তান তৈরি করে নিয়েছে। আমার সেই কারণের জন্যই তো মাদ্রীকে ভয় হয়। আপনি আর আমাকে বলবেন না, আমি আর দেব না।
কৃতাঞ্জলি করি আমি নিবেদি তোমায়, মাদ্রীর কারণে আর না কহ আমায়। মৌনী রহিলেন পাণ্ডু কুন্তির বচনে, আর পুত্র বাঞ্ছা ত্যাগ করিলেন মনে। পাণ্ডবের জন্ম কথায় অপূর্ব কথন, সবাঞ্ছিত ফল লভে শুনে যেই জন। ব্যাসের বচন ইথে নাহিক সংশয়, পাঁচালী প্রবন্ধে কাশী রামদাস কয়। নমস্কার। শুরু হবে পরবর্তী পর্ব, পাণ্ডু রাজার মৃত্যু ও মাদ্রীর সহমরণ। নমস্কার।